জয় হিন্দ। আজ আমরা প্রথম শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 39 সমাধান করব। এখানে দেখো, এই অঙ্কগুলো সম্পূর্ণ পাঠ্যসূচির উপর নির্ভর করে করা হয়েছে এবং এই অঙ্কগুলো শুধুমাত্র যে ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এমনটি নয়, এই অঙ্কগুলো বৃত্তি পরীক্ষার ক্ষেত্রেও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো তোমরা অঙ্কটা দেখবে, তাহলে বিভিন্ন টাইপের অঙ্ক আমরা শিখতে পারবো। অলরেডি আমরা প্রথম শ্রেণীর 10টা প্র্যাকটিস সেট দিয়েছি, তোমরা এই 10টা প্র্যাকটিস সেট ভালো করে করে যাও, তাহলে তোমাদের ফাইনাল পরীক্ষায় সমস্ত অঙ্কের উত্তর তোমরা করতে পারবে। তো দেখো, প্রথমে প্রশ্নটা সমাধান করি আমরা। এখানে সময় দেওয়া আছে 1.5 ঘন্টা, পূর্ণমান 50, ঠিক আছে। শুরু থেকে করি আমরা। এক দিকে কী আছে, শূন্যস্থান পূরণ করো। এখানে লেখা আছে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে কী বলে? চারটি সরলরেখা, মনে করি একটি সরলরেখা, এই একটি সরলরেখা, এই একটি সরলরেখা, এই একটি সরলরেখা, তাই না? চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ, মানে কোনো ফাঁকা নেই কিন্তু, এরকম না, এই চারটে এরকম না কিন্তু, এই একটা দুটো তিনটে চারটে এরকম না, এরকম কি সীমাবদ্ধ, মানে পুরো একদম আটকে গেছে, তাই না? এরকম সরলরেখা কি বলে? চতুর্ভুজ। বোঝা গেল কি বলে? চতুর্ভুজ। পৌষ ও ফাল্গুন মাসের মাঝে আসে কোন মাস? তাহলে পৌষ মাঘ, ময়াকার ঘ মাঘ, তারপরে ফাল্গুন। তারপরে দেখো, 3 অঙ্কের একটি সংখ্যা শতক স্থানীয় অঙ্ক 4, একক স্থানীয় অঙ্ক 2 হলে সংখ্যাটি কত হবে? তাহলে মনে করো 3 অঙ্ক সংখ্যা, একক দশক শতক, তাহলে শতকে আসে 4 আর এককে আসে 2, তাহলে কি হবে? এখানে শূন্য বসিয়ে দেবো, সংখ্যাটি কত হবে? 402। পরীক্ষা কিন্তু এই ধরনের অঙ্ক আগে অনেকবার এসেছে, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখবে, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের মূল একক কি? মিটার। মনে থাকবে মিটার। আমরা কি জানি? কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, ওই মাঝখানে যেটা থাকে না ওটাকে মিটার, ওটা মূল একক বলে, ঠিক আছে। তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে মূল একক থেকে ডান দিক এবং বাঁ দিক, তাহলে মূল একক কি? মিটার। তারপরে দেখো বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ কোনটা? সংক্ষিপ্ত রূপ ভাগ। বোঝা গেল? একটা সংখ্যা থেকে একইবার বারবার বিয়োগ না করে ভাগ করলে আমার উত্তর একই হয়ে যায়, ঠিক আছে। তাহলে কি বলা হয়? বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। তারপরে দেখো দুইয়ে কি আছে, এক কথায় উত্তর দাও। গুণ্য কাকে বলে? মনে করো একটা সংখ্যা আছে 2 গুণ 7 সমান সমান 14। এখানে গুণ্য কোনটা? গুণ্য 2, গুণক কোনটা? গুণক 7, আর 14 কি গুণফল। তাহলে এটা কিন্তু গুণক, মানে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় সেই সংখ্যা কি? সেটা গুণক। আর গুণ্য কোনটা? গুণ্য যাকে গুণ করা হয়, মানে যতবার যতবার হ্যাঁ গুণ করা হয় ঠিক আছে? যতবার গুণ করা হয় সেই সংখ্যা বলা হয় কি? সেই সংখ্যা বলা হয় গুণ্য। আর গুণক যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক। তারপরে দেখো এক কথা উত্তরগুলো লিখতে হবে। তারপরে দেখো মুদ্রার একটি ব্যবহার লেখো। তাহলে মুদ্রার ব্যবহার কি? জিনিসপত্র কেনা বেচার ক্ষেত্রে, তাই তো? জিনিসপত্র, যে কোনো জিনিস, ঠিক আছে, জিনিসপত্র কেনা এবং বেচার ক্ষেত্রে মুদ্রার ব্যবহার হয়, ঠিক আছে? যে কোনো জিনিস তুমি কিনতে পারো বা বিক্রি করতে পারো, সেটাকে মুদ্রার সাহায্যে। তারপরে দেখো মেট্রিক পদ্ধতিতে তরলের আয়তন মাপার মূল একক কি? মূল একক লিটার, লয় ল, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার, আর তরল মাপার মূল একক কি? লিটার, আর ভর মাপার মূল একক কি? গ্রাম, গ্রাম, ঠিক আছে? Kilogram, hectogram, gram, decigram, centigram, milligram, এগুলো আমরা মনে রাখবো। তারপর দেখো 30 থেকে 40 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লেখো। তাহলে 30 থেকে 40 পর্যন্ত জোড় সংখ্যা মানে শেষে 2, 4, 6, 8, 10 শূন্য থাকবে, ঠিক আছে? তাহলে 30 নিজের জোড় সংখ্যা, তারপরে 32, তারপরে কত? 34, তারপরে 36, তারপরে 38, তারপরে 40। তাহলে কি 30 এবং 40 নিজেও জোড় সংখ্যা, শূন্য থাকলে জোড় সংখ্যা, কারণ 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে 30 জোড়, 32, 34, 36, 38, 40, এটা কি? এটা জোড় সংখ্যা। তারপরে দেখো 1 মিনিট সময় বলতে কি বোঝো? তাহলে 1 মিনিট সময় বলতে কি বোঝো? তুমি লিখবে ঘড়িতে সেকেন্ডের কাঁটা, ঘড়িতে কি সেকেন্ডের কাঁটা, সেকেন্ডের কাঁটা সম্পূর্ণ এক পাক ঘুরে আসার মোট সময়কে 1 মিনিট বলা হয়। ঘড়িতে সেকেন্ডের কাঁটা, মনে করো এই ঘড়ি আছে, ঘড়িতে মনে করো সেকেন্ডের কাঁটা, ঠিক আছে? এই সেকেন্ডের কাঁটা এরকম ঘুরে আসবে, সম্পূর্ণ এক পাক ঘুরে আসার মোট সময়কে বলা হয় কি? 1 মিনিট। বোঝা গেল? ঘড়িতে সেকেন্ডের কাঁটা এক পাক সম্পূর্ণ ঘোরার মোট সময়কে বলা হয় 1 মিনিট। তারপরে দেখো গুণের বিনিময় নিয়মটি একটি উদাহরণ দিয়ে বোঝাও। তাহলে গুণের বিনিময় মনে করো 3 গুণ 2 কত হয়? 6 হয় না? 3 গুণ 2 করলে 6 হয়, আবার 2 গুণ 3 না পাল্টে গেল, তাতেও কি 6 হয়। তাহলে গুণ ফলের কোনো পরিবর্তন ঘটছে না। তাহলে একবার গুণ্য পাল্টে গেল, আবার গুণক চলে আসলো, আবার গুণ্য আসলো, গুণক আসলো। তাহলে দেখো এই 3 গুণ 2 করলেও যা হয়, 2 গুণ 3 করলেও তাই হয়। তার মানে 5 গুণ 6 করলেও যা হবে, 6 গুণ 5 করলেও তাই হবে। তাহলে কি এটা গুণের বিনিময় নিয়ম, বোঝা গেল?
এইবার দেখো পরে কী আছে, যোগ করতে হবে, তো যোগ করি আমি। কয়ে কী আছে, যোগ করতে হবে, যোগ করি, দেওয়া আছে স্থানীয় মান অনুসারে যোগ করতে হবে। তাহলে 9 আর 5 তোমরা আলাদা করে দাগ কেটে করতে পারো, হাতে করগুলো করতে পারো, আমি একবারে করছি। 9 আর 5 14, 4, তাই না? হাতে আমার 1 আছে, একটা এখানে লিখে দিলাম। তাহলে 1 আর 2 3 আর 3 6, হাতে কিছু নেই, 6 আর 2 8, বোঝা গেল? তা যোগ করলে এটা উত্তর আসবে। তারপরে দেখো এখানে কী বলছে, এখানেও যোগ করতে হবে। তাহলে যোগ করি 9 আর 0 যোগ করলে কত হয় 9, এখানে 9 আর 0 যোগ করলে 9, 6 আর 2 8, বোঝা গেল? এখানে যোগ করতে হবে 9 আর 5 14, 4, হাতে আমার 1, তাহলে 1 আর 2 3 আর 1 4, হাতে কিছু নেই, 7 একা বসে গেল। তাহলে প্রথমটা উত্তর 864, পরেরটা উত্তর 899, পরেরটা 744 হয়ে গেল। তারপরে দেখো তোমার কাছে 200 পয়সা ছিল, তুমি 125 পয়সা খরচ করলে, এখন তোমার কাছে কত পয়সা থাকবে? ভালো কথা। তাহলে তোমার কাছে ছিল কত? 200 পয়সা, খরচা করলে 125 পয়সা, এখন তোমার কাছে কত পয়সা থাকবে? আমি বিয়োগ করে পেয়ে যাব। তাহলে 10 থেকে 5 বিয়োগ দিলে 5 থাকে, হাতে আমার 1, তাহলে হচ্ছে 1 আর 1 2 আর 1 3, 10 থেকে 3 গেলে 7, হাতে আমার 1, 1 আর 1 2, তাহলে এখন আমার কাছে আর 75 পয়সা থাকবে। তুমি তো লিখবে এখন আমার কাছে আর 75 পয়সা অবশিষ্ট আছে। তারপরে দেখে নিই পরের অঙ্কগুলো কীরকম আছে। তারপরে দেখো 6 থেকে কী লেখা আছে, 45-এর সাথে 70 যোগ করো। ভালো কথা। তাহলে প্রথমে কী লিখবো, 45, তারপরে 70 আমি নিচে লিখবো, লিখে যোগ করে দেবো আমি। যোগ করলে কত হয়, 5 আর 0 যোগ করলে 5, 7 আর 4 11, ঠিক আছে, 115 হয়ে গেল। তারপর সেই যোগফল থেকে 32 বিয়োগ করো, বিয়োগফল কত? তাহলে এরপরে কী করবো, এই যোগফল 115, এর থেকে আমি 32 আমি বাদ দেবো, বাদ দিয়ে কত উত্তর আসে, 5 থেকে 2 বাদ দিলে কত থাকে, 3, তাই না? আবার হাতে কিছু নেই। এবার দেখো 1 থেকে 3 বিয়োগ করা যাবে না, 11 থেকে 3 বাদ দিলে 8, তাহলে কত হবে আমার 83। তোমরা লিখবে নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল কত, 8 10 3 83, বোঝা গেল? তাহলে অঙ্কগুলো কিন্তু খুব সহজ, কিন্তু আমাকে একটু ভেবে করলেই আমার হয়ে যাবে। এরপরে দেখো সরল অঙ্ক দেওয়া আছে। আমি কালকেও বলেছিলাম, যখন আগের ক্লাসগুলো যখন দিয়েছিলাম তখন বলেছিলাম সরল অঙ্ক করার নিয়ম কি। প্রথমে আমি যোগগুলো যোগ করব, যোগ যে সংখ্যাগুলো আছে যোগ করব, তারপরে আমি সংখ্যাগুলো বাদ দিয়ে দেবো, বিয়োগ করবো, ঠিক আছে? তাহলে আমি যোগ করি আগে। এখানে দেখো 328 আছে আর এক শুধু 65 আছে, তাহলে এই সংখ্যা এর সামনে যোগ, এর সামনেও যোগ, তাহলে যোগ করি আমি 328 যোগ 65 হলো। এবার বিয়োগ 129 বিয়োগ 100। এ প্রথমে আমি কী করবো, আমি প্রথমে দুটো আমি যোগ করি, ঠিক আছে? কথা দেখে নিই আমি 328 আর 65 যোগ করে দেখি, 8 আর 5 13, 3, হাতে আমার 1, 6 2 8 আর 1 9 আর 3, কোথায় যোগ করলে 393, তাহলে 309 393 সমান সমান দিয়ে লিখবে 393 বিয়োগ 129 বিয়োগ 100। ভালো কথা।
এবার দেখো আমি 393 থেকে কী করবো, আবার 129 বাদ দিই। তাহলে আমি 129 বাদ দিই, এখান থেকে আমি 393 থেকে আমি 129 আমি বাদ দিই। তাহলে দেখো 3 থেকে 9 বাদ দেওয়া যাবে না, আমি 13 থেকে 9 বাদ দেবো। তাই 13 থেকে 9 বাদ দিলে 4, তাই না? হাতে আমার 1, 2 1 3, 9 থেকে 3 বাদ গেলে 6, তাই না? এবার দেখো আর হাতে আমার কিছু নেই, 3 থেকে 2 গেলে 3 থেকে 1 গেলে 2, 264। তাহলে 393 থেকে 129 বাদ দিলে আমার 264 থাকে, 264। তার থেকে আমি আবার 100 বাদ দেবো। তাহলে 264 থেকে 100 বাদ দিলে কত থাকবে আমার? 4 থেকে 0 গেলে 4, 6 থেকে 0 গেলে 6, 2 থেকে 1 গেলে 1। কত হবে আমার উত্তর? 164। বোঝা গেল অঙ্কটা খুবই সহজ, শুধুমাত্র আমাকে একটি পার্ট করে আমার দুটো ওই পরের বিয়োগটা করলে উত্তর আমার হয়ে যাবে। বোঝা গেল অঙ্কটা খুবই সহজ। পরের অঙ্কটা দেখো, এইখানেও কিন্তু একই রকম অঙ্ক দেওয়া আছে। এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তারপরে দেখো এখানে কি আছে, 668 আছে, তারপর 38, 123, 329 বাদ দিতে হবে। তাহলে আমি প্রথমে কী করবো, আমি এই 6 এখান থেকে 628 থেকে 38 প্রথমে যোগ করবো, ঠিক আছে? তাহলে আলাদা করে যোগ করি আমি এখানটায়। তাহলে এখানে আমি যোগ করি 628 38 আমি যোগ করে নিই আগে, কত হয় দেখে নিই আমি। তাহলে 8 8 16 6, হাতে আমার 1, 3 2 5 1 6, আর এখানে 6, তাহলে 666। তাহলে এই দুটো যোগ করলে কত হয় আমার 666। এর থেকে বাদ দেবো আমি 123, তাই না? তাহলে প্রথমে কী করবো, প্রথমে আমি 123 বাদ দেবো। আমি বাদ দিয়ে কত হয় দেখে নিই আমি। 6 থেকে 3 গেলে 3, তাই না? 6 থেকে 2 বাদ গেলে 4, 6 থেকে 1 গেলে 5, তাহলে 543। তাহলে কী হয়, এই দুটো সংখ্যা বাদ গেলে এর সঙ্গে আমার উপরে 329 ছিল, ঠিক আছে? এবার দেখো 666 থেকে 123 বাদ গেলে থাকে আমার 543। তাহলে লিখে দিই আমি এখানে 543 বিয়োগ 3 2 9 হলো। এবার দেখো আমি এক কাজ করবো, এর থেকে আমি কী করবো, 329 বাদ দেবো, 329 আমি বাদ দেবো, ঠিক আছে? দেখে নিই কত হয় আমার। এবার দেখো 9 3 থেকে তো 9 বাদ দেওয়া যাবে না, তাহলে 13 থেকে 9 বাদ দিলে থাকে 4, তাই না? 13 থেকে 9 বাদ দিলে থাকে 4। আচ্ছা হাতে আমার 1, 2 1 3, 4 থেকে 3 গেলে 1, তাই না? আর 5 থেকে হাতে কিছু নেই, 5 থেকে 3 গেলে 2, তাহলে কত হবে 214। তাহলে 214 আমার উত্তর, বোঝা গেল? তাহলে আজকে আমরা প্রশ্নপত্র 39 সমাধান করলাম। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে এখান থেকে অনেক কিছু আমরা শিখতে পারবো এবং ফাইনাল পরীক্ষায় এই ধরনের কিন্তু প্রচুর প্রশ্ন আমরা পরীক্ষায় পাবো, ঠিক আছে? প্রত্যেকে ক্লাসগুলো মন দিয়ে দেখবে, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে প্রত্যেকে জানাবে, বোঝা গেল? প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।